সো সেমিফাইনাল লেগ ওয়ানের রেজাল্ট আমরা দেখতে পেয়ে গেছি, যেখানে বেঙ্গালুরু কিন্তু 2-0 এফসি গোয়াকে হারিয়েছে এবং এটা যথেষ্ট বড় একটা অ্যাডভান্টেজ সেকেন্ড লেগের আগে। অবশ্যই সেকেন্ড লেগটা এফসি গোয়া ঘরের মাঠে খেলবে, ডেফিনেটলি ঘরের মাঠে FC Goa one of the best teams in ISL 2024-25। কিন্তু তারপর আমি বলবো যে দেখো, একে সেমিফাইনাল, তার ওপরে প্রথম ম্যাচে 2 গোলে পিছিয়ে থাকার একটা চাপ, অর্থাৎ 3 গোলে জিততে হবে, এটা একটা বিরাট বড় প্রেশার। কিন্তু আমরা যদি একবার 2019-20-তে ফিরে যাই, তাহলে কিন্তু এরকমই সেমিফাইনালের ফার্স্ট লেগে গোয়া চেন্নাইন এফসিকে ফার্স্ট লেগে একটা বিশাল ব্যবধানে হারিয়েছিল এবং একটা বড় অ্যাডভান্টেজ নিয়ে সেকেন্ড লেগ অফ সেমিফাইনালে পৌঁছেছিল। কিন্তু আমরা দেখেছিলাম যে চেন্নাইন এফসি একটা অসাধারণ ফাইট ব্যাক করেছিল, যেখানে ভালস্কিসের একটা আমরা বিউটিফুল ম্যাচ দেখেছিলাম এবং গোয়াকে হারিয়ে 2019-20-তে চেন্নাইন এফসি লাস্ট বারের মতো ফাইনালে রিচ করেছিল, যদিও ফাইনালে গিয়ে তৎকালীন এটিকে হারাতে পারেনি। যাই হোক, আর সেটাও এটিকের লাস্ট বার ছিল, তারপরে কিন্তু এটিকে ডিজলভ হয়ে যায়, সেসব অনেক হিস্ট্রি। কিন্তু হ্যাঁ, আমরা এই ধরনের ম্যাচ দেখেছি যেখানে ফার্স্ট লেগে পিছিয়ে থাকার পরেও কিন্তু সেকেন্ড লেগে টিম ফাইট ব্যাক করেছে। কিন্তু যদি একবার বর্তমান ফুটবলের পরিস্থিতির দিকে নজর রাখি, তাহলে দেখব যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু প্রথম লেগে 2-0 পিছিয়ে এই ম্যাচটা গোয়ার জন্য এতটা ইজি হবে না। তো অবশ্যই এই ম্যাচটাতে পিছিয়ে যাওয়ার গোয়ার প্রথম কারণটা ডেফিনেটলি একটা ওন গোল, সন্দেশ ঝিঙ্গানের করা ওন গোল থেকেই কিন্তু গোয়া পিছিয়ে যায় এবং সেখান থেকে গোয়া খুব একটা কামব্যাক করতে পারেনি। আবার সন্দেশকেই দেখেছিলাম একটা অসাধারণ গোল লাইন সেভও করতে, নাহলে কিন্তু এই ম্যাচটা আরও বেশি গোলেই গোয়া হারতে পারতো। আর যে গোলটা এডগার মেন্ডেস করেছে, যে জায়গা থেকে ফিনিশ করেছে, that was so much beautiful finish. এবং যেভাবে পজিশন তৈরি করে নিয়েছিল, যেভাবে কোথাও ডিফেন্ডারকে বিট করেছিল, এই জায়গাটা বোঝায় যে একজন কত বড় মাপের স্ট্রাইকার এডগার মেন্ডেস। কিন্তু হ্যাঁ, যে প্লেয়ারকে আমি বলবো বা যে দুজন প্লেয়ারকে স্পেশালি বলবো যে আজকে বেঙ্গালুরু জেতার পেছনে সবথেকে বেশি ক্রুশিয়াল রোল নিয়েছে, তারা একজন অবশ্যই ভুটিয়া আর দুই অবশ্যই সুরেশ। এই দুজন প্লেয়ার কিন্তু অসাধারণভাবে উঠেছে, নেমেছে, ডিফেন্সে, অ্যাটাকে, সব দিকে কিন্তু টিমের যা কিছু দায়িত্ব নেওয়া, স্পেশালি বলা ভালো যে ম্যাক্সিমাম দায়িত্বটা কিন্তু এই দুটো প্লেয়ার অলমোস্ট নিয়েছিল, বাকিদের ভূমিকাও রয়েছে। তো আমি অন্তত সেকেন্ড লেগ অফ সেমিফাইনাল 1 সেই দিকে ভীষণভাবে তাকিয়ে থাকবো যে এই ম্যাচটা থেকে গোয়া কামব্যাক করতে পারে কি না, নাকি বেঙ্গালুরু এফসি যারা একটা অসাধারণ রিদিম খুঁজে পেয়েছে, আগের ম্যাচে মুম্বাইকে 5 গোলে হারানো, এই ম্যাচে গোয়াকে 2 গোলে হারানো, তো এই রিদিমটা দুটো ম্যাচে back to back clean sheet রাখার যে ব্যাপারটা, সেটা থার্ড ম্যাচেও কন্টিনিউ রাখে আবারও ফাইনালে রিচ করতে পারে কিনা, দেখা যাক কি হয়। আর অবশ্যই মেনলি কথা বলবো এই ভিডিওতে আগামীকালের ম্যাচটা নিয়ে, যেখানে মোহনবাগান কিন্তু জামশেদপুরের মুখোমুখি হতে চলেছে জামশেদপুরের মাঠে। অ্যান্ড সেটাও একটা যথেষ্ট ভাইটাল এবং খুবই একটা ব্রিলিয়েন্ট ম্যাচ হতে যাচ্ছে। আর যদি একবার মোহনবাগানের টিমের দিকে তাকায়, তাহলে দেখবো যে দুজন প্লেয়ার কিন্তু সম্ভব এই ম্যাচটা মিস করতে পারে এখনও বলছি।
দুজন হচ্ছে অবশ্যই Manvir সিং এবং Apuia। Manvir আমরা জানি যে ন্যাশনাল টিমের ক্যাম্পে থাকাকালীনই একটা মাইনার চোট পেয়েছিল, সেখান থেকে ফিরে আসে, পরে রিহ্যাব করেছে, সমস্ত কিছু কন্ডিশনাল ট্রেনিংয়ের পর কিন্তু বল নিয়েও ট্রেনিং শুরু করেছিল। কিন্তু এখন যেটা মনে করা হচ্ছে যে হয়তো এই ম্যাচটাতে মলিনা মানভীরকে পুরোপুরি ইউজ নাও করতে পারেন বা রেস্ট দিতে পারেন। কিন্তু তার থেকেও আমার মনে হয় যে বড় একটা ঘটনা যে আপুইয়াকে যদি মোহনবাগান না পায় তাহলে সেই ক্ষেত্রে সেন্ট্রাল মিডফিল্ডে যে রোলটা Apuia নিত, এই মুহূর্তে ইন্ডিয়ার one of the best central midfielder, সেই জায়গাটা কি হবে এটা একটা বড় ভাবার জায়গা। কারণ আপুইয়াও কিন্তু ন্যাশনাল টিমের ম্যাচেই চোট পেয়েছিল হালকা, তো সেটা কিন্তু এখনও অবধি কন্টিনিউ করছে। তো এই দুজন প্লেয়ারকে ছাড়া মলিনার স্ট্র্যাটেজি বা কীরকম হবে সেটাও দেখার বিষয় হবে। কিন্তু আমরা যদি একবার দুটো টিমের কমপ্লিট ওভারভিউ দেখি তাহলে অবশ্যই জামশেদপুর হয়তো সৌরভ দাসকে মিস করবে, জামশেদপুর তোমার মুবাশির রহমানকে মিস করবে, কিন্তু মোহনবাগানে সেই অর্থে কোনো কার্ড সমস্যা কিছু নেই, কারণ এটা ন্যাচারালি থাকে না। তো মোহনবাগানের ফুল টিম রয়েছে, দুজন প্লেয়ারের চোট আঘাতকে বাদ দিলে। তো অবশ্যই ম্যাচটা দেখো, দুজন কোচ দুরকম স্ট্র্যাটেজি দিয়ে ডেফিনেটলি মাঠে নামতে চাইবেন। একদিকে জামশেদপুর জানে যে ওদের সবথেকে বড় স্ট্রেংথ হচ্ছে ওদের ঘরের মাঠটা, তো সেই মাঠে অবশ্যই ওরা চাইবে যে মোহনবাগানকে একটা বড় রকমের ঝটকা দিতে। স্পেশালি টিমে যে ধরনের মোটামুটি প্লেয়ারদের মধ্যে ডেডিকেশন দেখা যাচ্ছে বা যে ধরনের মোটিভেশন দেখা যাচ্ছে ফাইনালে রিচ করার জন্য, যেভাবে ওরা প্লে অফসের ম্যাচটাও খেলেছে, যেভাবে লো ব্লক খেলেছে, ন্যাচারালি কাউন্টার অ্যাটাকে উঠেছে, সেই রকম স্ট্র্যাটেজি কিন্তু মোহনবাগানের এগেনস্টেও রাখার চেষ্টা করবে। কারণ ওরা জানে যে মোহনবাগানের সব থেকে বড় যে স্ট্রেংথটা রয়েছে সেটা হচ্ছে মোহনবাগানের অ্যাটাক। ডেফিনেটলি ডিফেন্সও এইবারে অসাধারণ পারফরমেন্স করেছে, সব থেকে কম গোল খেয়েছে, বিশাল কাইতের প্রচুর ক্লিনশিট রয়েছে। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে মোহনবাগান এতটা অ্যাটাকিং ফুটবল খেলে যে অপোনেন্ট কিন্তু অনেক সময় মোহনবাগানের দিকে পাল্টা অ্যাটাকটা তুলে নিয়ে এলেও সেটা খুব একটা রেজাল্ট দিতে পারে না। তার সবথেকে বড় জায়গাটা হচ্ছে মোহনবাগানের অ্যাটাক, প্রচুর ভালো ভালো অ্যাটাকার রয়েছে। তো সেখানে অবশ্যই খালিদ জামিলের বেসিক যে স্ট্র্যাটেজি থাকবে সেটা হচ্ছে মোহনবাগানের অ্যাটাকটাকে আটকানো, এবং ম্যাক্সিমাম টাইমে আমরা হয়তো লো ব্লক বা পার্ক the bus যে পলিসি রয়েছে সেই পলিসিটাকে অ্যাপ্লাই করতে দেখবো খালিদ জামিলকে। এবং তিনি হয়তো সুযোগ খুঁজবেন যে যখন টিম পুরোপুরি গোলের জন্য উঠে আসবে তখন কাউন্টার অ্যাটাকে মোহনবাগানকে মাত করার, এবং সেই ক্ষেত্রে এমন কিছু স্পিডি উইঙ্গার রয়েছে যারা কিন্তু ডেফিনেটলি ওনার ওই স্ট্র্যাটেজিটাকে ডেভেলপ করতে আরও বেশি হেল্প করে যাচ্ছেন। সেখানে অবশ্যই আমরা বলবো মোহাম্মদ সানানের কথা, বলবো ইমরান খানের কথা, এবং অবশ্যই ফরওয়ার্ডদের মধ্যে জর্ডান মারে বলো বা হাভিয়ার সিভেরো টোরো বলো, প্রত্যেকেই কিন্তু যথেষ্ট পরিমাণে স্পিডি প্লেয়ার। এবং যখন কাউন্টার অ্যাটাকে যায় সেই জায়গাতে কিন্তু হাভির যে বিষাক্ত বলগুলো থাকে সেগুলোও কিন্তু ফ্যাক্টর হয়ে যায়। তো এই জায়গাটাতে মোহনবাগান অবশ্যই কিন্তু অনেক বেশি কনসাস থাকবে যে এই টিমটা ম্যাক্সিমাম টাইমে লো ব্লক খেলে কাউন্টার অ্যাটাকের উপরে বেস করে থাকবে। আর মোহনবাগানে হোসে মলিনার ক্ষেত্রে স্ট্র্যাটেজিটা ডেফিনেটলি আমরা যে ধরনের স্ট্র্যাটেজি দেখি যে একটা মিক্স স্ট্র্যাটেজি, তিনি সময় অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী এবং অবশ্যই টিমের যা কিছু মোমেন্টাম চলছে সেই অনুযায়ী তিনি স্ট্র্যাটেজিকে বদল করেন এবং এটা তিনি অন্ততপক্ষে লাস্ট 8টা 10টা ম্যাচে অনেক বেটার ওয়েতে ডেভেলপ করেছেন। তিনি টিমের পালসটাকে অনেক বেটার বুঝতে পারছেন এবং আমার কোথাও মনে হয় যে মোহনবাগান শুরু থেকে কিন্তু অন্তত ফার্স্ট 15 to 20 মিনিটসের মধ্যে গোল তুলে নেওয়ার চেষ্টা করবে এবং সেই ক্ষেত্রে জামশেদপুরকে অনেকটা প্রেসারে রাখা যাবে। অ্যাটলিস্ট যদি 1-0-এর একটা রেজাল্ট নিয়েও মোহনবাগান ফিরে আসতে পারে, তাহলে আমরা সবাই জানি যে যুবভারতীতে মোহনবাগান এই সিজনে ঠিক কী লেভেলের ফর্মে রয়েছে এবং যুবভারতীতে মোহনবাগানকে হারানোটা এইবারে কোনো আইএসএল ক্লাবের পক্ষেই পসিবল হয়নি। প্রত্যেকটা ম্যাচেই মোহনবাগান আনবিটেন থেকেছে, ম্যাক্সিমামটা জিতেছে, একটা দুটো ড্র হয়েছে। তো জামশেদপুর এফসি স্পেশালি খালিদ জামিল তিনি খুব ভালো করেই জানেন যে এই ম্যাচটাতে জামশেদপুরের ঘরের মাঠের ম্যাচটাতে কিন্তু জামশেদপুরকে যা কিছু করার করতে হবে, কারণ যুবভারতীতে তিনি হয়তো খুব বেশি কায়দা করতে পারবেন না। আর যদি লিগ স্টেজের দিকে তাকাই তাহলে দেখব যে এই মাঠটাতেই কিন্তু মোহনবাগান ড্র করেছিল, যখন মোহনবাগান টাইটেল উইনিংয়ের অনেকটা ক্লোজ এসে গেছিলো, একটা জয় হয়তো একদম 98% সিকিওর করে দিত, সেখানে এই ম্যাচের ড্রটা আবারও কিছুদিন ডিলে করে দেয় মোহনবাগানের চ্যাম্পিয়নশিপের ব্যাপারটা। এবং যদি ঘরের মাঠের রেজাল্ট দেখি তাহলে দেখবো মোহনবাগান কিন্তু 3-0 জামশেদপুরকে হারিয়েছিল যুবভারতীতে। তো এটা খালিদ জামিল খুব ভালো করে জানেন যে যুবভারতীতে মোহনবাগান কতটা ডেঞ্জারাস, আর মোহনবাগানকে আটকাতে হলে জামশেদপুরে আটকাতে হবে। আর যদি বেস্ট প্লেয়িং ইলেভেনের কথা বলি মোহনবাগানের ক্ষেত্রে, তো ডেফিনেটলি গোলে বিশাল কাইথ, দুটো সাইড ব্যাকে আশিস রায়, শুভাশিস বোস দুজনেই কিন্তু ফিট রয়েছে। আশিসের হালকা চোট ছিল ন্যাশনাল টিমের ক্যাম্পে, সেই কারণে যোগ দিতে পারেনি, কিন্তু এই মুহূর্তে ফিট রয়েছে এবং স্টার্ট করার মতো জায়গাতে রয়েছে। সেন্ট্রাল ডিফেন্সে অবশ্যই টিমের সবথেকে সেরা জুটি টম অলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ। প্রশ্নটা হচ্ছে যে সেন্ট্রাল ডিফেন্সে মিডফিল্ডে কী হবে, এই জায়গাটাতে আপুইয়া না থাকা মানে ডেফিনেটলি আমরা হয়তো দীপক টাংড়িকে দেখব, কিন্তু দীপক টাংড়ি এবং অবশ্যই আপুইয়া দুজনের কিন্তু প্লেয়িং স্টাইলটা পুরো ডিফারেন্ট। আপুইয়া যেখানে অনেক বেশি কোচের যে স্ট্র্যাটেজি রয়েছে সেই স্ট্র্যাটেজিটাকে অনেক বেটার ওয়েতে ডেভেলপ করতে হেল্প করে, সেখানে কিন্তু দীপক তাংড়ির খেলা উন্নত হলেও দীপক তাংড়ি একটু অন্য ধরনের ডিফেন্সিভ মিডফিল্ডার, অনেকটা ডিস্ট্রাকটিভ ডিফেন্সিভ মিডফিল্ডার। তবে অবশ্যই এটা বলতে হবে যে এই সিজনে কিন্তু দীপকের পাসিং কোয়ালিটি বেড়েছে, অ্যাকিউরেসি অনেক বেটার হয়েছে এবং অবশ্যই অনেক বেশি টিম ম্যান হয়েছে, কারণ আননেসেসারি কার্ড দেখাটা বন্ধ করেছে। এটা একটা বিরাট বড় প্লাস পয়েন্ট। আগে যেখানেও আননেসেসারি অনেক কার্ড হজম করতো, টিমকে বিপদে ফেলতো, এই সিজনে কিন্তু অনেকটা ডেভেলপ করেছে সেই জায়গাটা। তো আমার মনে হয় যে অবশ্যই আপুইয়ার জায়গাতে দীপক স্টার্ট করবে এবং দীপকের পার্টনার হিসেবে হয়তো এই ম্যাচে আমরা অনেকদিন পর অনিরুদ্ধ থাপাকে ফার্স্ট ইলেভেনে দেখতে পারি, কারণ একজন সিনিয়র প্লেয়ারকে ডেফিনেটলি দরকার এবং অবশ্যই সেটা অনিরুদ্ধ থাপার উপরে দায়িত্ব থাকবে। অ্যাটাকিং মিডফিল্ড আমার মনে হয় যে শুরু থেকে হয়তো গ্রেগ স্টুয়ার্টই স্টার্ট করবে, কারণ গ্রেগ স্টুয়ার্ট জামশেদপুরের মাঠকে, জামশেদপুরের এনভায়রনমেন্টকে খুব ভালো করে চেনেন, জানেন এবং এই ম্যাচটাতে অবশ্যই তুরুপের তাস হিসাবে আমরা গ্রেগ স্টুয়ার্টকে স্টার্ট হতে দেখবো, বাঁ দিকে লিস্টন কোলাসো, ডান দিকে কী হবে যদি সামহাও Manvir সিং না খেলে তাহলে সেই জায়গাতে কী হবে, হয়তো এখানে আমরা হয়তো আশিক কুরুনিয়ানকে ফার্স্ট ইলেভেনে দেখতে পারি, আশিককে সেই ক্ষেত্রে হয়তো আমরা লেফটে দেখতে পারি, লিস্টনকে হয়তো রাইটে চলে যেতে দেখতে পারি। এই ক্ষেত্রে কিছুটা হয়তো পজিশনের অদল বদল ঘটতে পারে। আদারওয়াইজ সাহাল আব্দুল সামাদও রয়েছে যে কিন্তু রাইটে খেলতে পারে, কিন্তু সাহাল আব্দুল সামাদও গত কয়েক সপ্তাহ জুড়ে চোটের কারণে বেশ কিছু সমস্যার মধ্যে দিয়ে গেছে। তো দেখা যাক কি হয়। আর সেন্টার ফরওয়ার্ডে তো ডেফিনেটলি সেখানে নতুন করে বলে দিতে হবে না, ম্যাকলারেন সেন্টার ফরওয়ার্ডে স্টার্ট করতে পারে এরকম সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এটা আমার মতে একটা বেস্ট প্লেয়িং 11, যেখানে হয়তো আমি ডেফিনেটলি Manvir এবং Apuia কে ছাড়া কীভাবে মোহনবাগানে অ্যাপ্রোচ থাকে সেটা দেখার জন্য তাকিয়ে থাকবো, কারণ এই দুজন প্লেয়ার ওভারঅল গোটা সিজন জুড়ে কিন্তু মোহনবাগানের হয়ে সবথেকে যে বড় ধরনের ওয়ার্কলোডগুলো নেওয়া সেগুলো কিন্তু নিয়েছে। তো সেই জায়গাতে Manvir যেভাবে অ্যাটাকে ডিফেন্সে সব জায়গাতে হেল্প করতো, আপুইয়ার তো কোনো রকম তুলনা নেই মোহনবাগানের এই টিমটাতে। তো এই দুজনকে যদি ছাড়া ফার্স্ট ইলেভেন নামাতে হয় মলিনাকে, সেই দিকে ডেফিনেটলি তাকাবো। তবে অবশ্যই আবারও বলছি, মোহনবাগান হয়তো ফেভারিট হিসাবেই ম্যাচটা শুরু করবে এবং জামশেদপুর আন্ডার ডগ হিসেবে শুরু করবে, কিন্তু এই ধরনের ম্যাচে, এই ধরনের ভাইটাল জায়গাতে, নকআউটসের মতো জায়গাতে কিন্তু কাউকেই ফেভারিট বা আন্ডার ডগ হিসাবে ধরে নেওয়াটা সবসময় ঠিক না। বাট ডেফিনেটলি মোহনবাগানে জেতার মতো সব রকম মশলা রয়েছে, কিন্তু খালিদ জামিল যে কোনো মুহূর্তে কিন্তু অঘটন ঘটিয়ে দিতে পারে। তোমরা কিভাবে এই ম্যাচটাকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এই অবধি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel. Thank you, good bye and good night.